পৃথিবীর সবচেয়ে জটিল প্রশ্নগুলোর একটা মনে হয় ভালোবাসা আসলে কি। নানা মানুষ নানাভাবে এটাকে সংজ্ঞায়িত করেছেন, বুঝতে চেয়েছেন যে সত্যিকারের ভালোবাসা আসলে কাকে বলে। যে একটা কথা আমার মনে সবসময় লেগে থাকে এবং খুব মনে ধরেছে বলতে পারেন। হলিক্রস কলেজের ছাত্রী বিষয়ক পরিচালিকা সিস্টার পলিন তার কথার জন্য, তার উপদেশের জন্য তার ছাত্রীদের মধ্যে খুবই বিখ্যাত। তার বয়স সম্ভবত 80-র উপরে তো বটেই, 90-এর উপরেও হতে পারে, I am not sure. তো তিনি একবার বলছিলেন যে মেয়েরা, তোমরা যে খালি ভালোবাসা ভালোবাসা করো, এই যে প্রেমিক প্রেমিকা এত কিছু বলো, ভালোবাসার মানে জানো? ভালোবাসা কত বড় দায়িত্ব সেটা বোঝো? ভালোবাসা মানে হচ্ছে একটা মানুষের সামনে কিংবা পেছনে, জানিয়ে বা না জানিয়ে তার জন্য সবচেয়ে ভালোটা চাওয়া, তাকে নিজের ভালো প্রার্থনায় রাখা। দেখুন, সত্যি কিন্তু এটা, যদি আপনি কাউকে ভালোবাসেন তাহলে আপনি তার সবচেয়ে ভালোটা চাইবেন, সেটা আপনার সাথে থেকে হোক কিংবা আপনার সাথে না থেকে হোক, সে যেন ভালো থাকে সেটাই আমাদের চাওয়া হয়। তো ভালোবাসা মানে হচ্ছে মন থেকে কারোর জন্য ভালো চাওয়া।